ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
ভাইয়া পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন?
জি ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া বেশ কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ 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 অবশ্যই।
আহ তিন পিস আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ তিন পিস আছে।
আহ একটা হাতে নেন একটু দেখি কেমন কোয়ালিটি।
এটা ডলফেস,
তো
এটা ডলফেস।
জি ভাইয়া আসসালামু আলাইকুম।
হয়ে গেছে তো, আর আছে এক জোড়া। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া বিড়াল নিয়ে আসছেন পার্সিয়ান। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দুই পিস বিড়াল নিয়ে আসছেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন দুই পিস।
জি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া তো অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন পার্সিয়ান।
হ্যাঁ।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু তো অনেক কিউট এক পিস বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কেমন প্রাইস পড়বে এবং বয়স কতদিন একটু বলতেন?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস, রানিং চলতেছে।
সাড়ে তিন মাস বয়স। জি
আর হচ্ছে এটা মেল বাচ্চা, হ্যাঁ।
জি
আর ওর হচ্ছে আপনার দাম চাচ্ছি পনেরো হাজার, দাম বলা যাবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ঠিক আছে আপনি তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three seven five seven nine seven four zero four zero হচ্ছে নারায়ণগঞ্জ।
Zero one seven two seven five seven nine seven four four zero. Location Narayanganj. এক পিস না আরো আছে?
এক পিসি।
এক পিস আছে নাকি?
জি।
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়। এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল।
জি।
কেমন দাম পড়বে এটা?
টোয়েন্টি ফাইভ কে আস্কিং।
তাই না?
জি।
আলোচনা সাপেক্ষে কম কম বেশ হবে নাকি?
আলোচনা সাপেক্ষে। জি।
তাহলে ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one three zero zero seven triple one zero double five double five
Zero one three zero seven triple one zero double five. Location?
Demra staff quarter.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
Thank you.
অনেক সুন্দর দেখতে কিউট বেবিগুলো।
হ্যাঁ,
এগুলো কেমন দাম পড়বে এবং বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে টু মান্থ।
টু মাস।
হ্যাঁ, দাম হচ্ছে তেরো।
আর দাম তেরো হাজার করে।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা হবে নাকি?
না না, ফিক্স তেরো।
ফিক্স তেরো।
হ্যাঁ, ফিক্স তেরো।
ভাই আমার ফিক্স তেরো চাইছে। তিন পিস আছে, একই দাম নাকি?
না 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 না, একই দাম না।
একটু তাহলে কোনটা কেমন দাম একটু বলতেন।
এই যে এটা, এটা হোয়াইট কালার।
হোয়াইট কালার, এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা পাঁচ পিস। এটা হচ্ছে ষোলো।
ষোলো, ষোলো করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ষোলো।
আর নিচেরটা
এটাও পাঁচ পিস।
এটা পাঁচ পিস না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস।
মেল।
হ্যাঁ, এটা পনেরো।
কেমন দাম পড়বো? পনেরো।
হ্যাঁ, এটা পনেরো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ইব্রাহিমপুর।
মিরপুর চোদ্দ। আর আর ফোন নাম্বারটা একটু বলতেন।
ইব্রাহিমপুর, মিরপুর চোদ্দ, ইব্রাহিমপুর। Zero one eight one six eight one two eight four two.
Zero one eight one six eight one two eight four two.
হ্যাঁ, location হচ্ছে মিরপুর চোদ্দ, ইব্রাহিমপুর।
Location চোদ্দ। ঠিক আছে। পার্সিয়ান বিড়াল মাশাআল্লাহ অনেক কিউট বেবিগুলো।
হ্যাঁ, পার্সিয়ান বিড়াল নিয়ে আসছি। হুম,
আহ ব্লু আই নাকি?
Blue eye.
Blue eye, blue eye যদি কারো লাগে নিতে পারেন। কেমন দাম পড়বে এটা?
এটা পড়বে যে তেরো হাজার টাকা, দুই মাস দশ দিন।
বয়স কতদিন? দুই মাস দশ দিন। তেরো হাজার টাকা দাম পড়বো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হুম হুম।
আর কি আছে ভাই একটু দেখাই দেন।
আর যেগুলো সেগুলো সেল হয়ে গেছে এই জন্য আর খালি।
সেল হয়েছে মাশাআল্লাহ, একবারে বেবি আছে কিউট কিউট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলা দশ হাজার এগারো হাজার, দশ হাজার এগারো হাজার।
দশ এগারো করে সেল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সেল হয়ে গেছে।
আর বড়টাও বিক্রি হয়ে গেছে।
না, বড়টা ফিমেল, ওটা সেল হয় নাই।
এটা কত দাম পড়বো?
এটা পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এই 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 বড়টার বেবি এগুলো?
হুম, এটা না, বড়টা বেবি আনি না, জিঞ্জার বেবি আনি না, এগুলো অনলাইনে সেল করতেছি।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one eight seven six two double nine zero two four,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। লোকেশন
মিরপুর সাত মিল্কভিটার মোড়।
জি ভাইয়া, জি ভাইয়া, আরো ছিল, সেল হয়ে গেছে।
আসছেন বিড়ালের বেবি। আর এটা চোখগুলো একটু দেখাই দেন।
এটা হচ্ছে ব্লু আইস ভাইয়া, মেল।
ব্লু আই, মাশাআল্লাহ অনেক কিউট।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেনিকোনের ফিমেল, ঠিক আছে, শর্ট কোটের।
আর জি, আর এগুলো কেমন দাম পড়বো এবং বয়স কতদিন একটু বলতেন।
ভাই এটার বয়স হচ্ছে দুই মাস এক দুই দিন হবে। এটার দাম হচ্ছে তেরো হাজার আস্কিং চাচ্ছি, আপনার ইয়া থেকে আসলে আমি কিছু কমিয়ে রাখবো।
জি জি জি
আর এটা হচ্ছে আড়াই মাস মেনিকোন, তো এই জন্য একটু বড় হয়ে গেছে আর কি, ঠিক আছে।
জি জি
তো এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা আমি রাখবো হচ্ছে এগারো হাজার আস্কিং, মেলটা হচ্ছে তেরো হাজার।
জি। আর মেলটা তেরো হাজার টাকা।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম বেশ হবে।
ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা?
নাম্বারটা? জি, আমার লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার, আর নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
একটা পিস আছে বড়, এই পিসটা বয়স কতদিন?
জি, চার মাস,
চার মাস। আর এখানে বেবি আছে একটা, বয়স কতদিন?
দুই মাস,
দুই মাস। তাহলে তো দুইটাই বেবি নাকি? আহ কোনটার কত দাম পড়বো?
দুটোটাই দশ হাজার করে।
হ্যাঁ, দশ করে চাইছেন, আলোচনা সাপেক্ষে কম হবে নাকি?
দশ হাজার, এটা কম বেশি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one six triple zero triple zero seven three four nine two,
zero one six. জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। লোকেশন
মিরপুরে নি।
পার্সিয়ান।
পার্সিয়ান।
আর এগুলো কেমন প্রাইস পড়বে? বয়স কতদিন?
এটা ভাই চোদ্দ মাস করে, চোদ্দ মাস, চোদ্দ মাস।
হ্যাঁ, চোদ্দ মাস করে। বয়স, দাম কত?
এটা বিশ হাজার টাকা, আর এটা এটা পঁচিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ব্লু আই, এটা প্রেগনেন্ট, এক মাসের প্রেগনেন্ট।
পঁচিশ হাজার। ব্লু আই এটা না? এক মাসের প্রেগনেন্ট, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো পনেরো হাজার টাকা, নিচেরটা তিরিশ হাজার টাকা,
আর নিচের এক পিস আছে পনেরো হাজার। নিচে আর একটা আছে জিঞ্জার কালার, বিশাল সাইজ, তিরিশ হাজার। এটা মেল না ফিমেল?
তিরিশ হাজার। এটা মেল।
মেল, তিরিশ হাজার টাকা দাম। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে নাকি?
আলোচনা সব। হ্যাঁ, zero one three one six four double one three nine four, location Mirpur এক।
তাহলে ফোন নাম্বার বলেন। Zero one three one six four double one three nine four. Location মিরপুর এক না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।